আজকে রান্না হবে করলা আলু দিয়ে ঝাল, কষকষে ঝাল চচ্চড়ি করবো যাকে বলা হয়। দেখুন করলা কিনেছি, এই আলু কাটা হয়েছে সরু সরু করে। প্রথমে করলা করলাটা ভেজে নেবো ভালো করে। করলা যে করলা কেটেছি সরু সরু করে লম্বা লম্বা করে। করলা চচ্চড়ি আলু দিয়ে। করলা দিয়ে দিয়েছি, দিচ্ছি এবারে ভালো করে ভেজে নিতে হবে, তিতো লাগবে বেশি। করলা ভাজা হচ্ছে এখন, দেখুন কীভাবে ভাজছি। করলা চচ্চড়ি আলু দিয়ে হবে স্পেশাল, কীভাবে করে দেখুন। করলা ভাজা হয়ে গেছে, নামাচ্ছি এবারে। এবারে আলুটা ভাজবো। এবার আলুটা দিচ্ছি, আলুটা দিয়ে ভাজবো। এবার আলুটা দিয়ে ভালো করে ভেজে লাল করে তারপরে সবজি রান্না করবো। আলু ভাজা হয়ে গেছে, আলুটা নামাচ্ছি এবারে। এক চামচ করে নুন দিয়েছি করলাতে, এক এক চামচ নুন, আলুতে এক চামচ নুন, দুই চামচ নুন দিয়েছি। প্রথমে আদাটা দিয়ে ভাজবো। নিরামিষি রান্না হচ্ছে আমাদের, নিরামিষি রান্না, করলার চচ্চড়ি আলু দিয়ে। এবারে দুটো একটা টমেটো টমেটো দেবো, একটা টমেটো কেটেছি, একটুখানি নুন দেবো এক চামচ, এক চামচ নুন দিয়েছি। একটু আদাটা ভালো ইয়ে টমেটো আদা একটু ভালোভাবে ভাজা হবে, তারপরে মশলাগুলো দেবো। এক চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি লাস্টে। আর এরপরে জল দিয়ে দিচ্ছি একটু। এতে দিয়েছি তোমার এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর জিরে গুঁড়ো এক চামচ, আর নুন দিয়েছি আর এক চামচ দিয়ে দিয়েছি। আর টোটাল নুন দিয়েছি দু চামচ, তিন চামচ নুন দিয়েছি আর কি। এটা কষবে একটু ভালো করে। মশলাটা কষা গেছে ভালো করে, দেখছো পুরো কালো হয়ে গেছে মশলাটা। ইয়ে সব দিয়েছি, করলা আলু সব দিয়ে দিয়েছি। করলা আলু সব দিয়ে একটু ভালো করে একটু নাড়বো, নাড়ছি এটাকে ভালো করে। নেড়ে একটু জল দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে আলু আর করলা সিদ্ধ হবে। একটু জল দিয়ে দিচ্ছি যে, জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দেবো। নিরামিষ সবজি পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। সবজি দেখুন, চচ্চড়ি, করলার চচ্চড়ি আলু দিয়ে হেভি সুন্দর হয়েছে। দেখুন কীভাবে করে করে পদ্ধতি শিখে নিন ভিডিওটা দেখে।